সবাই শোন, আমরা মকরের দিনে পিকনিক করতে যাব। আমাদের পার্টি হবে, ঘোরা হবে আর পিকনিকে হবে।
হ্যাঁ ডাক্তার দাদা, ঠিকই বলেছি, আমিও যাবো, আমাকে লাগবি না?
লেবু তুই ছোট ছেলে বটি, তোকে লাগিব নাই, আমাদের শুধু দিল সে চলবে, তুই দিল সে কোনো খাইস?
না, আমি দিলসে খাই নাই, তবে দেখবো তোরা কেমন করে খাট। হেন
আমাদের সঙ্গে গেলে খাতে হবে টুকটাকু।
নাই, আমি খাবো নাই, আমার গাল দেবে ঘরে, মায়ে বকবে, আমার বাবা মারে চামড়া তুলে দেবে পিঠে।
আর তো ঠিক আছে, তোকে নিয়ে যাবো, তোকে খেতে হবে নাই, তুই আমাদের সব কিছু বয়ে দিবি, আমাদের জল আন দিবি, চাট বাগিয়ে আন দিবি নাকি?
হ্যাঁ ডাক্তার দাদা, আমি তাই করবো, তোর আমাকে নিয়ে তোদের সঙ্গে। হেন
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে ওই কথাই হলো নাকি? আর হেঁচকা যাবে কি নাই নাকি রে, শুধু হেঁচকিছিস সব সময়। হ্যাঁ বুলটার দা, আমিও যাবো যাবো। তুই ওইদিকে মুখটা করে কি দেখছি, বাঁধের মাছ ভালছি নাকি রে?
হ্যাঁ টুকু বাঁধের মাছলাই ভালতে ছেলে। হ্যাঁ যাবো যাবো যাবো, মানে আমি সবার আগে যাবো।
হ্যাঁ তুই যাবি না? হ্যাঁ তো শোন, আসল কথাটাই তো বলা হলো না, সবাইকে 500 টাকা করে চাঁদা লাগিবে, সবাই নিয়ে আসবে পকেটে করে, হ্যাঁ না, নগদ চাই, ধারে হবে না।
হ্যাঁ ডাক্তার দাদা, আমি নিয়ে আসবো।
শুধু তুই আনলে হবে কেন, সবাইকে আনতে হবে।
হ্যাঁ সবাই নিয়ে এসো।
হ্যাঁ তো ঠিক আছে, তবে কাল সকাল সকাল গাড়ি লেগে যাবে, সবাই চলে আসবে, হ্যাঁ না?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে
হেঁচকা দাদা, গাড়িকে দমে মজা লাগছে।
আরে গাড়িটা তো দেখ আমি কত ঠুকি রে, তুই হেঁটকে পারবি?
না আমি থুতু না, আমি হেঁটতে পারবো না, আমি হেঁটতে পড়ে যাবো।
তাহলে তুই ওইদিকে ঘুরে চুপচাপ দাঁড়া।
না বাবা, আমি থুতু না, ধরে দাঁড়ায় পড়ে দেবো ওখানে।
এই তোরা চুপচাপ দাঁড়া একদম, কেউ বেশ চেঁচামেচি করবি না।
নাই নাই, আমরা চেঁচামেচি করি নাই, আমরা চুপচাপ আছি, তুমি ঠিকঠাক গাড়িটা নিয়ে যেতে বলো।
আর ঠিকই যাচ্ছে, তোরা একদম চুপচাপ দাঁড়া, আমি ঠিকই নিয়ে যেতে বলছি। এই ঠিকঠাক নিয়ে চল রে, নাহলে একটাই ফাইরে তোর ঘাটটা ভাঙিয়ে দেবো শালা।
এই চুপচাপ দাঁড়া, আমাকে ভুল করেও ছুন না, নাহলে আমি বোঝাড়ি দেবো, কোনো খালা লেগে ঢুকাইন দেবো, বুঝবি ঠেলা, সব ভোগে চলে যাবি।
না বাপ, তোকে ছুবে নাই কেউ, তুই ঠিকঠাক চালা সোজা করে।
ডাক্তার দা, এদিকে ভালো না, এদিকে ভালো না, ওইদিকে আগে দিকে ভালো দেখ। হ্যাঁ আগে দিকে ভালো, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
সেই সবাই চুপচাপ থাক আর ফুর্তি করে চল।
হ্যাঁ, পৌঁছে গেছে, পৌঁছে গেছে, দাঁড়া দাঁড়া।
ও দাঁড়া রে, অত বোকাছি কেন?
শালারা মনে হয় ঝাপাই নিবে।
আয় ঝাপ্পাবো না, ঝাপ্পাবো না, একা একা নামবো। এই চল রে সবাই নাম। ডাক্তার দাদা নাম নাম। আর দাঁড়া রে লেবু, আমি নামেলি তবে নামবি, নাহলে তুই ছোট ছেলে পড়ে যাবি। হ্যাঁ তো তা তুই টুকু নামহেলে তবেই আমাকে টুকু ধরবে।
লে রে, মাংসটা হয়ে গেছে, আয় আয় সবাই আয় জলদি করে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আর লেবু কোন দিকে গেল? নুনুয়া আয় রে, তোরা জল নিয়ে আয়, গ্লাস টালাস রেডি করে দায় আয়।
এই তো ডাক্তার দাদা, আমি এখানে আছি।
হ্যাঁ তুই আয় আয়, চাঁড়া করে আয়, আসে সব কিছু বাইকান দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ দাথি দাথি।
বুলটো এদিকে আয়, একটু ধরে নামাইন দে।
হ্যাঁ এই যে। হলে ধর ভালো করে নামা।
রাস্তাটাই নামালি যে রে।
হ্যাঁ নাই কিছু, পরিষ্কার করে দেবো ফাঁকা রাস্তা।
তো ঠিক আছে লে। হ্যাঁ তো বসে যা, সবাইকে পৌঁছাইন দে রে লেবু।
হ্যাঁ ডাক্তার দাদা দাঁতি আমি। হ্যাঁ লেবু তুই খাবি নাই? না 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 দাদা, আমি আজকে খাবো না, তোরা খা, আমি অন্যদিন খাবো।
তো ঠিক আছে লে, শুরু কর। তাহলে আমাদের দর্শক বন্ধুরাকে বলে দে, বন্ধুরা আজ আমাদের পিকনিক চলছে, মাতালদের পিকনিক। তোমরা দেখো আর এনজয় নাও, আর ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও।
হাই বন্ধুরা, আমি লেবু বটি, তোমরা ভালো থাকো, বাই।